আপনি মহিলা মানুষ হয়ে কেন চা বিক্রি করছেন আপনার হাজবেন্ড কি আছে ভাবি অসুস্থ আগে রিক্সা চালাইতো একটা অ্যাক্সিডেন্ট করিরা প্যারালাইজিয়া বিছনায় পড়া রয়েছে কিছুই করতে পারে না তাহলে তো আপনার অনেক কষ্ট আপনি মোটেও সুখী আমি সুখে না এটা আপনার কে কইছে আমার মতো সুখে এই দুনিয়ায় আপনার কাউরে পাইবেন না সৎভাবে কামাই করি হালাল ভাবে উপার্জন করি ভাবি বেশ্যাগিরি করি না চুরি বাট করি না পর বেডাগ লগে ঢলাডলিও করি না নিজে কষ্ট করে কামাই করি সেই টাকা দিয়া জামার চিকিৎসা করি আবার বুড়া শাশুড়িরও পালতেছি আমার দুইটা বোলা আছে এগুলার স্কুলে পড়ালেখা করাইতেছি ভাবি এক জীবনে আর কি লাগে কন হেটিকা সুখের জীবন আর কারো হয় সারা দিন দোয়ানে খাটাখাটি করণের পরে যখন ঘরে যাই ভাবি ওনার চেহারাটা দেখার পরে আমার সব কষ্ট দূরে যায় প্যারালাইসড হাজবেন্ডের মুখ দেখা আপনার সব কষ্ট দুঃখ দূর হয়ে যায় যাইবো না কেন উনি তো আমার সুখ আমার শান্তি উনি জন ভালো আছিল আমারে সুখের এখন লেগে দিনরাত কত কষ্ট করছে রিক্সা চালাইয়া দুই বেলা খাওয়াইলো ভালোবাসার কোনো কমতি আছিলো না সুখেরও কমতি ছিল না স্বামী প্যারালাইস্ট হয়েছে বইলা আমি তারে দেখে অসুখে থাকম সেটা ধরিতে পারে না আরো কি জানেন ভাবি পোলামাইয়া দুইটা যখন স্কুল থেকে ফিরিয়া মা কইয়া জড়াই ধরে আমার সব কষ্ট দূরে যায় তখন মনে হয় আমি এই শহরের রানী এই ঢাকার শহরের রানী ফুলি আমার মতো সুখে এই শহরে আর কেউ নেই আমার ঘরে টাকা পয়সার অভাব থাকতে পারে কিন্তু সুখের কোনো অভাব নাই ভাবি আল্লাহ রহমতে আপনাকে দুয় মেলার সুখে আছি ভাল্লা ভালো রাখছে ভাবি আপনি দুই মিনিট বইয়েন আমি এখন চুলাটা জ্বালাই আপনাদের মজা করে চা বানিয়ে দিতেছি খাইয়া ভাল লাগবো এখনো চা হয় নাই আমি বাসা যাবো চা খাবে না না আমি চা খাবো না বাসা যাবো আরে কি এই নিশা যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে না ঘুম থেকে উঠে কালকে সকালের লয়ারের কাছে গিয়ে যাবতীয় ফরমালিটিস পূরণ করেন তুমি তো ডানা মেলা পাখির মতো উঠে চেয়েছিলা কালকে থেকে উঠতে পারবা তোমার ছুটি

এটা কখনোই আগে আমার চোখে পড়েনি শুধু তুমি না আমাদের আশেপাশের অনেক মানুষ এভাবে কখনো দেখে নাই অনেকের চোখে পড়ে না আমরা যদি আমাদের আশেপাশের মানুষগুলোর দিকে একবার ভালো করে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কত ভালো আছি কত সুখে আছি আচ্ছা নিশা তুমি যখন প্রত্যেকদিন বাসা থেকে বের হও কোথাও যাওয়ার জন্য যাওয়ার পথেকে কি একটি বারের জন্য রাস্তার আশেপাশে তাকিয়ে দেখছো যে একজন অন্ধ মানুষ সে একটা লাঠিতে ভর করে হাঁটছে একজন পঙ্গু চলতে পারে না রাস্তায় গড়ায় গড়ায় মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে তার করছে একজন বোবা মানুষ কথা বলতে পারে না তার তো দিন যাচ্ছে সে মানুষটার ভিতরে হ্যাপিনেস আছে সুখে আছে আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া আদায় করো যে তুমি তাদের মতো না আর একটা কথা কি জানো রাস্তার পাশে মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে হকাররা বাদাম বিক্রি করে ঝালমুড়ি বিক্রি করে সেইটা দিয়ে সংসার চলে তার ভিতরে তারা সুখ খুঁজে নেয় আর রোদের দিন বসে তরকারি পুঁজি নিয়ে ব্যবসা করতেছে সারা দিন পরিশ্রম করে রোদে পুড়ে সন্ধ্যার পরে বাজার নিয়ে ঘরে যায় যখন স্ত্রী সন্তানের দিকে তাকায় না তাদের সুখ পায় সেখানে তারা সুখী হয় শোনো নিশা সুখে থাকতে হলে নিজের ইচ্ছা প্রয়োজন ওই মানুষের দশ ভরি গহনা আছে আমার নাই ওই মানুষের গাড়ি আছে বাড়ি আছে ফ্ল্যাট আছে অ্যাপার্টমেন্ট আছে আমার নাই এইভাবে না কখনো সুখ পাওয়া যায় না সুখ খুঁজে নিতে হয় একজন গার্মেন্টস কর্মী সারা দিন দশ বারো ঘন্টা গার্মেন্টস এ পরিশ্রম করে বাড়িতে এসে রান্না বান্না করে তার স্বামীকে সন্তানকে খাওয়ায় তার ভিতরে তারা সুখ খুঁজে নেয় তুমি এত কিছু থাকতে এত কিছু পাওয়ার পরে তোমার কাছে সুখ মনে হয় নাই মনে হয় নাই তুমি সুখী তাহলে তোমার আশেপাশের এই মানুষগুলো কি তারা কিভাবে এর ভিতরে সুখ খুঁজে পায় নিশা সুখে থাকতে হয় সুখে থাকার চেষ্টা করতে হয় সেটা তুমি করনে আসলে ঈশিতা ভাবি ঈশিতাভাবে রুশ শৃঙ্খল লাইফ স্টাইল দেখে তুমি কি মনে করছিনা যে ওইটাই আসল লাইফ ওইটাই হ্যাপিনেস নো হনিশা নো ওইটা হ্যাপিনেস না ওইটা হচ্ছে বেহায় পানা নিজেকে নিজে গলা টিপে হত্যা করা আমি তোমাকে ভালোবাসি হ্যাঁ আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি আর তোমাকে সুখে রাখার জন্য আমার সমস্ত চেষ্টা তোমার তোমার জন্য না আমি আমার অনেক বড় ভুল বুঝতে পেরেছি মানুষকে এইভাবে দেখতে পেরেছি আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি আজকের পর থেকে আমি কোনোদিন কখনো তোমাকে ছেড়ে যাওয়ার কথা বলবো না ডিভোর্স এর কথা বলবো না প্লিজ আমাকে ক্ষমা করে দাও তোমাকে আর ক্ষমা চাইতে হবে আমি জানি তো আমি জানি আমার লক্ষ্মী বউটাকে আমি যেমন ভালোবাসি সেও আমাকে ততটা ভালোবাসে শুধুমাত্র ওই মোহের কারণে আমার লক্ষ্মী বউটের মাথার ভিতরে একটা ভূত ভরছিল আমি যে এই যে আশেপাশের লোকগুলোকে তোমাকে দেখাল আমি শুধু তোমাকে বোঝাতে সুখে থাকা কাকে বলে তুমি আমি কতটা সুখে আছি আমি তোমাকে কোনোদিন ডিভোর্স দিব না বা তোমার ডিভোর্স কোনোদিন অ্যাকসেপ্ট করবো না কারণ আমি সারা জীবন আমার এই লক্ষ্মী বউটার সাথে থাকতে চাই